মঞ্চে বসা এবং আমার সামনে বসা সকলকে জানাই বৈকালিক শুভেচ্ছা। আমার লেখা শুক্রঙের কাব্যগ্রন্থ থেকে আমার কবিতা আবৃত্তি করছি। কবিতার শিরোনাম একটি হাসির জন্য। একটি হাসির জন্য পথ প্রান্তরে ছুটে চলি, মনের ব্যথা মন মাজারেই চেপে রাখি, সকল দুঃখ কষ্ট নিজের বলেই ভাবি, আত্মনিবেদন জলাঞ্জলি দিতে পারি, হৃদয়ের রক্তক্ষরণ তাও সইতে পারি, হাসতে হাসতে দুনিয়া ছাড়তে পারি। তবে কি জানো, শুধু পারি না, একটি হাসির জন্য মিথ্যে কথা বলতে পারি না, একটি হাসির জন্য সন্তানের চাওয়াকে উপেক্ষা করতে পারি না, অসহায়দের কষ্ট সইতে পারি না, শ্রমজীবী মানুষের মলিন মায়াবী মুখ, অসহায়ত্বের চাহনি ভুলতে পারি না, পথ শিশুর শিশুর কান্না অন্তর হতে যায় না। একটি হাসির জন্য প্রাণপণে লড়ে চলি, হিংসা বিদ্বেষ দুঃখ কষ্ট বিসর্জন দিয়ে চলি, মায়ের প্রসব বেদনাকে না ভুলি, বাবার কষ্টের ঘামকে না ভুলি, ভাই বোনের আদর স্নেহকে না ভুলি। একটি হাসির জন্য আবেগ আপ্লুত না হয়ে স্বার্থের টানে মিথ্যা না বলি, যুক্তির সাথে সত্যকে তুলে ধরি। একটি হাসির জন্য তর্জন উঁচিয়ে দেশপ্রেমের কথা বলি, জনতার পাশে দাঁড়ানোর দৃঢ়তা ব্যক্ত করি, গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর অঙ্গীকার করি। একটি হাসির জন্য দৃঢ় কণ্ঠে বলি, হে সকল প্রিয়জন, তোমাদের জন্য চলছে আয়োজন, হবে নতুন সূর্যের উদয়, তোমাদের দুঃখ কষ্ট নিবে বিদায়। একটি হাসির জন্য পৃথিবীতে ঘটবে শান্তির অভ্যুদয়, অন্যায় অনাচারীরা নিঃশেষ হয়ে যাবে, যাবেই যাবে, কালের গর্ভে হারিয়ে যাবে, কালের সূর্য নতুনের সাক্ষী হয়ে উঠবেই উঠবে। একটি হাসির জন্য প্রতীক্ষার অবসান ঘটবেই ঘটবে। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।